নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও আজকে একটা পিঠের রেসিপি নিয়ে আসলাম। তবে আজকে দারুণ টেস্টি একটা পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আসুন দেখে নেই। তো দেখুন, আজকে পিঠে বানানোর জন্যে আমি ধনে পাতা নিয়েছি। ধনে পাতা দিয়ে দারুণ সুন্দর পিঠে হয় কিন্তু, সেটাই দেখাবো আপনাদেরকে। তো দেখুন, ধনে পাতাগুলো আমি বেছে ধুয়েও নিয়ে আসছি। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর কয়েক টুকরো রসুনের কোয়া নিয়েছি। তবে বন্ধুরা, রসুন বেশি নেওয়া যাবে না, অল্পই নিতে হবে। এগুলো আমি শিলপাটায় ভালো করে মিহি করে বেটে নিব। বেটে নিয়ে এসে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আজকে পিঠের জন্য এই যে আমি প্যাকেটের আতপ চালের গুঁড়ি নিয়েছি। আপনার কাছে যদি ঘরের গুঁড়ি করা থাকে সেটাই নিয়ে নেবেন। যতটুকু দরকার আছে আমি অতটুকুই নিব। এখানে পুরোটা নেই, তবে অর্ধেকের বেশি নিয়েছি। এই যে দেখুন, আমার এতটাই দরকার। দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি করেই দিচ্ছি। দেখুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন বেটে নিয়ে আসছি, ওটাই দিয়ে দিব। বন্ধুরা, এই পিঠেটা খেতে দারুণ লাগে, দারুণ। একবার হলেও বানিয়ে খাইয়ে দেখবেন, দারুণ লাগে। এবার হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি একটু। ধনে পাতা বাটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিব এই যে গরম জল। গরম অবশ্যই করে গরম জলই লাগবে এখানে। অল্প অল্প দিব আর মাখবো। এখানে কোনোভাবেই ঠান্ডা জল দেওয়া যাবে না, একটু খেয়াল রাখবেন। দেখুন, এইভাবে অল্প অল্প জল দিতে হবে আর এইভাবে ভালো মতো মাখতে হবে। কিন্তু আপনি এইভাবে যত মাখবেন তত কিন্তু পিঠেটা ভালো হবে, সুন্দর ফুলকো ফুলকো হবে। সেটা আপনি শুকনো চালের গুঁড়ি নিন কিংবা নিজেই চালের গুঁড়ি তৈরি করে নিন, কিন্তু এইভাবে মাখতে হবে। তো আবারও জল দিয়ে দিচ্ছি, এটাও গরম জলই দিচ্ছি। তো এইভাবে অল্প অল্প জল দিব আর মাখবো। জল এইভাবে অল্প অল্পই বারবার দিতে হবে আর মাখতে হবে এইভাবে। তো ব্যাটারটা দেখুন কীরকম হবে, এরকমই হবে। ঘনটা দেখুন আর পাতলাটাও দেখুন, এই যে বেশি ঘনও না আর বেশি পাতলাও না, এই যে দেখুন এরকমই হবে ব্যাটারটা। আর যদি বেশি ঘন হয়ে যায় তাহলে পিঠে ফুলবে না, আর যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে পিঠে উঠবে না।
মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখব ব্যাটারটা। এই যে দেখুন ব্যাটারটা আরও মোটা হয়ে গেছে, আগের থেকে অনেকটাই মোটা হয়ে গেছে, যেহেতু শুকনো চালের গুঁড়ো। তো এইভাবেই ট্রাই করে দেখতেছি, যদি না হয় তাহলে একটু গরম জল মিশাতে হবে। দেখুন আমি সাজ বসাই দিছি উনান জেলে। আর এখানে দেখুন আমি বাটিতে তেল নিয়েছি আর একটা কলার ডাগা কেটে নিয়েছি, আর মাথাটা দেখুন থেতো করে দিয়েছি কাঁচি দিয়ে এইভাবে কেটে কেটে। তো তেল নিয়ে নেব একটু এইভাবে আর সাজে দিয়ে দিব, তাহলে হাতে গরম লাগবে না। সুন্দরভাবে দেওয়া যাচ্ছে দেখুন। প্রথমে ব্যাটারটা দিব একভাবে, এইভাবে একটু ব্যাটারটা একটু গুলাই নিতে হবে, নাহলে ব্যাটারটা নিচে বসে যায়। প্রথমবারেই দিয়ে দিচ্ছি, এই যে দেখুন অল্প অল্প দেবো, ভর্তি ভর্তি দেব না। দেখুন একটা সুতির পরিষ্কার কাপড় নিয়েছি, আর এই সরাটা যেহেতু আমার ছোট, এইভাবে জলে ভিজে দিয়ে এইভাবে উঠে নিচ্ছি, বসাই দিচ্ছি। কাপড়টা এইভাবে দিয়ে দিব, যেহেতু সরাটা ছোট আছে তো তাই জন্য দিচ্ছি। সরাটা যদি ঠিক সাইজের হয় তাহলে এই কাপড়টা না দিলেও চলবে। কাপড়টা দিয়ে এইভাবে একটু গুজে গুজে দিচ্ছি, কারণ হাতে গরম লাগছে, উনুন তো, উনুনের লাকড়ির জাল খুব গরম লাগে। এইভাবে একটু গুজে গুজে দিচ্ছি, তাহলে হাওয়া বাড়ানোর কোনো জায়গা পাবে না। তো পুরো 3 মিনিট হয়ে গেছে, দিয়েছি। 3 মিনিট পরে খুলে দেখতেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে, সুন্দর ফুটো ফুটো জালিদার। আর ওই তেলটা নিয়ে নিচ্ছি কলার ডাগাতে করে, আর এইভাবে দিয়ে দিব। দিতে খুব সুবিধা হচ্ছে কলার ডাগাতে করে। দেখুন যে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে, না কোনো বেকিং সোডা না কোনো বেকিং পাউডার। দেখুন আর কি সুন্দর উঠেও যাচ্ছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কোনো বেকিং পাউডার দিয়ে নেই, কোনো বেকিং সোডা দিয়ে নেই। এই যে দেখুন কি সুন্দর প্রত্যেকটা পিঠে ফুলেছে। এই যে দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা। এই যে দেখুন আর একটা ভেঙে দেখাচ্ছি।
তুলে তুলে এগুলো বাগান পর
এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
है ना है ना।
আর এই পিঠেটা খেতে আপনার না চাটনি দরকার না গুড় দরকার, তাও যদি আপনার চাটনি খেতে ইচ্ছা করে তাহলে এইভাবে নেবেন আর খাবেন।
वो तो हम जानता पैसा बढ़ा।
এই ঠান্ডার ভিতরে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে, দারুণ।